আচ্ছা, এবার আমরা আবার শুরু করছি নিজে করি টু twelve point two. এখানে বলছে যে এ মাইনাস বির whole square equal to A square minus two A B plus B square. এর সাহায্যে নিচের সংখ্যামালাগুলির বর্গ নির্ণয় করতে হলে এ ও বি এর জায়গায় কি কি নিলাম লিখি এবং বর্গ নির্ণয় করি। ঠিক আছে, আমি এখানে সবকটা অঙ্ক নিইনি, আমি সেগুলোকে নিয়েছি যেগুলো আমার মনে হয়েছে যে একটু টাফ হতে পারে তোমাদের জন্য। শুরুর দিকটাতে আমি ইজিগুলোই নিয়েছি। তাহলে আমার প্রথম প্রথম নম্বরটা দেখো, এক নম্বরে কি বলেছে এক্স মাইনাস ফাইভ। তাহলে এবার আমি যদি এ আর বি যদি ধরি, তাহলে তুমি দেখো এক্সটাকে আমি এ ধরতে পারি, আচ্ছা, আর ফাইভটাকে আমি বি ধরতে পারি, এটা একদম স্ট্রেট অ্যান্ড সিম্পল। তাহলে আমার সূত্রটা কি, এ মাইনাস বির whole square equal to A square minus two A B plus B square. তাহলে এখানে কি হচ্ছে এক্স মাইনাস ফাইভের হোল স্কোয়ার। তাহলে এক্স মাইনাস ফাইভের হোল স্কোয়ার কি, এক্স মানে হচ্ছে এ, ফাইভ মানে হচ্ছে বি, তাহলে হচ্ছে এ স্কোয়ার, তাহলে হচ্ছে X square minus two A B, minus two into X into B, B মানে হচ্ছে ফাইভ, প্লাস বি স্কোয়ার, তাহলে plus five square equal to X square minus ten X, because five two R five গুণ করলে তোমার টেন হয়, আর এক্স হচ্ছে এক্স, প্লাস ফাইভ স্কোয়ার মানে হচ্ছে five into five twenty five. তাহলে এটা তোমার হয়ে গেল। আচ্ছা, এবার যদি আমি পরেরটায় যাই, পরেরটা হচ্ছে গিয়ে চার নম্বর। আমি ইচ্ছা করে চার নম্বরটা নিয়েছি কারণ চার নম্বর তার আগেরগুলো সোজা। এটা একটু মজার, এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই। এবার তুমি একটা জিনিস দেখো, এক্স প্লাস ওয়াই তো আমি এমনি হোল স্কোয়ার বার করতেই পারি এ প্লাস বির হোল স্কোয়ারের সঙ্গে সমান করে, কিন্তু আমি সেটা করছি না। তার কারণটা হচ্ছে আমাকে বলে দিয়েছে পার্টিকুলারলি অঙ্কটাতে যে এ মাইনাস বির হোল স্কোয়ার দিয়েই আমাকে করতে হবে, সুতরাং আমি কিন্তু এক্স প্লাস ওয়াইটাকে এমনি করতে পারবো না। তাহলে আমি যেটা করি সেটা হচ্ছে এক্সটাকে আমি এ ধরি, আর ওয়াইটাকে যদি আমি ধরতে হয় তাহলে আমি এটাকে মাইনাস ওয়াইকে আমি ধরি হচ্ছে বি। কেন আমি সেটা দেখতে পাবো এখানে, ধরে নাও তুমি এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার, মানে যেটাকে যদি আমি বিয়োগের মধ্যে আনি তাহলে যেটা হবে সেটা হচ্ছে আমি এরকম করতেই পারি এক্স মাইনাস মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। তার কারণ দেখো মাইনাস এখানে মাইনাস আছে, কারণ আমাকে এ মাইনাস বিতে নিয়ে যেতে হবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হলে তাহলে তোমার এক্স প্লাস ওয়াই হচ্ছে অ্যাকচুয়ালি। তাহলে এক্স প্লাস ওয়াইটাকে আমি ইচ্ছে করে এক্স মাইনাস মাইনাস ওয়াই এরকমভাবে ভেঙে নিলাম। এরপর আর কিছুই নেই, এরপর সোজা এ এ মাইনাস বির হোল স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে মাইনাস টু এ বি, তো মাইনাস টু এ হচ্ছে এক্স আর বি হচ্ছে কত মাইনাস ওয়াই এখানে। আচ্ছা, প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে মাইনাস ওয়াই, তাহলে তার স্কোয়ার। তাহলে আলটিমেটলি আমার আসছে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে plus two X Y plus না হ্যাঁ plus Y square, minus Y এর হোল স্কোয়ার মানে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার, তাহলে X square plus two X Y plus Y square. তুমি বুঝতে পারছো এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার আর এ প্লাস বির হোল স্কোয়ার একই, কিন্তু এটাকে আমি শুধু ইচ্ছে করে আমি এ মাইনাস বি দিয়ে আনলাম, আর কিছুই নয়। এবারে আমরা নাম্বার সিক্স প্রবলেমটা করছি। নাম্বার সিক্সে কি বলছে? নাম্বার সিক্সে বলছে ফোর এম প্লাস টু, এটাকে এ মাইনাস বির হোল স্কোয়ারের ফর্মে আমাকে স্কোয়ার বার করতে হবে। তো ফোর এম প্লাস টুকে যদি আমি করি, তাহলে ফোর এম প্লাস টুকে যদি আমি মাইনাস দিয়ে লেখার চেষ্টা করি, তাহলে যেটা করা যায় four M minus of minus two, কারণ মাইনাস অফ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে আর টু হয়ে যাবে। তাহলে ফোর এমটা আমার ধরে নিচ্ছি এ আর মাইনাস টুটা বি, তাহলে এটা এ মাইনাস বির হোল স্কোয়ার। তাহলে আমি যদি করি ফোর ফোর এম প্লাস টুর হোল স্কোয়ার মানে কত, তাহলে হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে ফোর এম, ফোর এম হচ্ছে এ, তাহলে ফোর এম এর স্কোয়ার। এবার হচ্ছে গিয়ে আমাকে যেটা করতে হবে, ও বলছে যে আমাকে এ মাইনাস বির হোল স্কোয়ারের ফর্মে নিয়ে যেতে, তাহলে মাইনাস টু এ হচ্ছে ফোর এম আর বি হচ্ছে minus two plus B square, B হচ্ছে মাইনাস টু, তাহলে মাইনাস টু স্কোয়ার। তাহলে এখানে হলো ফোর স্কোয়ার মানে সিক্সটিন এম স্কোয়ার। আচ্ছা, এখানে তোমার মাইনাস মাইনাসে মাইনাসে plus four, two into four হচ্ছে চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, sixteen M plus minus two square, minus two into minus two হচ্ছে তোমার প্লাস ফোর, তাহলে প্লাস ফোর। এটা হচ্ছে আলটিমেটলি অ্যান্সার। আমার লাস্ট একটা একটাতে যাচ্ছি আমি, সেটা হচ্ছে আট। আটটাও খুব সোজা, কিছুই নেই, এটা হচ্ছে এটা এটা একদম simple, C minus F G. এখানে যেটা করবো, সিটাকে আমি এ ধরবো, এফ জিকে আমি বি ধরবো, আর কিছুই করার নেই। তাহলে সিই মাইনাস এফ জি এর যখন হোল স্কোয়ারে আমি গেলাম, তখন আমি করবো এ স্কোয়ার মানে সিই তার square minus two A B, two into C E into F G plus B square. তাহলে এখানে আসছে C square E square minus two C E F G plus F square G square. ঠিক আছে।
এরপর আমরা যাচ্ছি হচ্ছে তোমার P X minus half, number nine. Number nine কি বলছে? P X minus one by two. P এক্সকে আমি ধরছি এ, হাফকে ধরছি বি, মাইনাস মাইনাস আছে, তাহলে পি এক্স মাইনাস হাফের হোল স্কোয়ার কত হবে? তাহলে এ স্কোয়ার পি এক্স তার square minus two A B, two into P X, P X হচ্ছে এ আর বি হচ্ছে half, plus B square, B হচ্ছে হাফ তার স্কোয়ার। তাহলে পি স্কোয়ার এক্স স্কোয়ার, এই টু আর এই টু কেটে গেল, তাহলে পড়ে থাকছে হচ্ছে মাইনাস পি এক্স আর প্লাস ওয়ান বাই ফোর, কারণ টু এ স্কোয়ার হচ্ছে ফোর। এরপর আমি যাচ্ছি ইলেভেন। ইলেভেনে কি বলছে? ইলেভেনে যেটা বলছে P minus Q plus R. এটাকে আমি যেটা করতে পারি সেটা হচ্ছে পি এর চেয়ে এর মতন রাখতে পারি, আর মাইনাস কিউ মাইনাস আর আমি করতে পারি, কারণ মাইনাসে মাইনাসে প্লাস আর হচ্ছে আর মাইনাস কিউ হচ্ছে, তাহলে এটা হচ্ছে বি আর এটা হচ্ছে এ। তাহলে আবার A minus B whole square, তাহলে P minus Q plus R তার যখন হোল স্কোয়ার আমি করব তখন আমি যেটা করবো এ স্কোয়ার, এ হচ্ছে P, P square minus two A B, two into P into Q minus R plus Q minus R এর হোল স্কোয়ার, কারণ প্লাস বি স্কোয়ার। যদি আমি যাই তাহলে কি হচ্ছে P square minus two P Q মাইনাসে মাইনাসে plus two P R plus Q minus R এর হোল স্কোয়ার মানে কিউ আবার এ মাইনাস বির হোল স্কোয়ারের মতন, এটা এ এটা বি, তাহলে হচ্ছে plus Q square minus two Q R two A B plus B square. কোনো দেখো কোনো আমরা কোনো কিছুতে ইয়ে করতে পারছি না, কোনো যোগ করতে পারছি না, তাহলে এটা হচ্ছে P square plus Q square plus R square minus two P Q plus two P R minus two Q R, এটা হয়ে গেল। এরপর আমরা যাচ্ছি টুয়েলভে। টুয়েলভে কি বলছে? টুয়েলভে বলছে হচ্ছে two X by three, two X by three minus three Y by four. এখানে তুমি দেখো টু এক্স বাই থ্রিটাকে আমি এ ধরতে পারি, থ্রি ওয়াই বাই ফোরকে বি ধরতে পারি, তাহলে এ মাইনাস বির হোল স্কোয়ার, তাহলে হচ্ছে two X by three minus three Y by four, এর যখন হোল স্কোয়ার আমি বার করবো তাহলে হবে এ স্কোয়ার, এ হচ্ছে টু এক্স বাই থ্রি তার হচ্ছে square minus two A B, এটা হচ্ছে এ এটা হচ্ছে বি, আমি যদি এবার করি স্কোয়ারগুলো, টু এক্স স্কোয়ার মানে টু এ স্কোয়ার হচ্ছে ফোর, এক্স স্কোয়ার হচ্ছে x square by three square nine minus three three কেটে গেল, আর এই দুই আর দুয়ে গুণ করলে চার হয়, চারের সঙ্গে চার কেটে যাবে, তাহলে হচ্ছে minus X Y plus three square হচ্ছে নাইন, ওয়াই স্কোয়ার হচ্ছে ওয়াই স্কোয়ার, আর ফোর স্কোয়ার হচ্ছে সিক্সটিন। এটা হচ্ছে আমার অ্যান্সার। এরপর আমরা করব ফিফটিন। ফিফটিনটা খুব সোজা, শুধু ট্রিক্সটা জানতে হবে। এখানে বলছে nine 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 নাইনকে আমি যদি এ মাইনাস বি ফর্মে ভাঙি, সব থেকে সোজাভাবে ভাঙা হচ্ছে হাজার মাইনাস ওয়ান। এছাড়া আমি আর কি কী ভাগে ভাঙতে পারতাম, আমি করতে পারতাম যে হাজার এক মাইনাস দুই, তাহলেও আমার নাইন নাইনটি নাইন হতো, বা আরও অন্যভাবে করতে পারতাম। কিন্তু হাজার মাইনাস এক করলে আমার পরের পর জিরো আছে, জিরোতে আমার স্কোয়ার করলে সবসময় সুবিধা হয়, জাস্ট জিরোগুলো বাড়ে। তো সেই জন্য আমি হাজার মাইনাস এক করলাম, থাউজেন্ড মাইনাস ওয়ান করলাম, আর কিচ্ছু না। তাহলে আমি যেটা করছি নাইন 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 স্কোয়ার মানে হচ্ছে থাউজেন্ড মাইনাস ওয়ানের হোল স্কোয়ার। আবার কি হবে, তাহলে এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি, তাহলে হচ্ছে এ স্কোয়ার মানে thousand square minus two A B, B plus B square. Thousand square মানে একটার পর তিনটে শূন্য এখানে, আবার যদি স্কোয়ার করি তাহলে আরও তিনটে শূন্য বেড়ে যাবে, minus two into thousand into one, two into one two, two thousand, তাহলে এটা হয়ে যাবে টু থাউজেন্ড, এটা হয়ে যাবে প্লাস ওয়ান। এবার যদি আমি করি এটাকে, তা দেখা যাক কি করা যায়। One zero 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 plus ওয়ানটা যোগ করলে এখানে প্লাস ওয়ান এসে যাবে, মাইনাস টু থাউজেন্ড আমি করলাম। এবার জিরো, এবার যদি মাইনাস করি আমি জিরোর পর ওয়ান নিতে গেলে হচ্ছে ওয়ান জিরো জিরো, দুইয়ের পর দশ যেতে হবে, তাহলে আট, নিচে এক চলে আসলো, একের পর দশ গেলে নয়, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট হচ্ছে সিক্সটিন। সিক্সটিনটাকে যদি আমি দেখি, সিক্সটিনে তোমার বলছে P plus Q minus R minus S. এবার এটাকে আমাকে এ মাইনাস বির ফর্মে লিখতে হবে। যদি এ মাইনাস বির ফর্মে আমি লিখি, আমি এরকমভাবে লিখতে পারি যে পি প্লাস কিউ হয়ে গেল Minus R plus S, কারণ তুমি যদি দেখো মাইনাস আর মাইনাসে মাইনাসে মাইনাসের এখানে আর এর পাশে কিছু নেই মানে প্লাস, তাহলে মাইনাসে প্লাসে প্লাস মাইনাস আর মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে মাইনাস আর মাইনাস এস। তাহলে এটা হচ্ছে, তুমি যদি চিন্তা করো এখানে, তাহলে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে এ মাইনাস বির হোল স্কোয়ার হয়ে গেল। তাহলে আমি যেটা করবো সেটা হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার হচ্ছে পি প্লাস কিউ এর whole square minus two A B, two into P plus Q, P plus কিউটা হচ্ছে এ আর বি হচ্ছে R plus S plus B square, R plus S এর হোল স্কোয়ার। যদি আমি একটু যাই তাহলে কি হবে, পি প্লাস কিউ এর হোল স্কোয়ার মানে P square plus two P Q plus Q square, A square plus two A B plus B স্কোয়ারের মতন, মাইনাস টু পি আর, কারণ এই পিটার সঙ্গে এই আরটা গুণ হয়ে গেল আর এই পিটার সঙ্গে এসটাও গুণ করতে হবে, তাহলে হচ্ছে মাইনাস টু পি এস। এবার দেখো কিউ এর সঙ্গে আর আর কিউ এর সঙ্গে এস, তাহলে হচ্ছে এটা, এটা আবার এদিকে, এদিকে একটা মাইনাস আছে, তার মানে সব মাইনাস হবে আর কি, minus two Q R minus two Q S plus R square plus S, R plus S এর whole square plus R square plus two R S plus S square. তাহলে আমি স্কোয়ারগুলো সব একসঙ্গে লিখলাম, P square plus Q square, P square আছে প্লাস আর স্কোয়ার আছে প্লাস এস স্কোয়ার আছে, তারপর বা যা আছে সব লিখে দিচ্ছি, plus two P Q minus two P R minus two P S minus two Q R minus two Q S plus two R S. এই হচ্ছে আলটিমেটলি আমার অ্যান্সার।